হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. আমরা যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমরা যদি এই দুই হাজার ছাব্বিশ সালে এসেও ম্যানুয়ালি কোড লিখি বা সিনট্যাক্স টাইপ করি, তাহলে that means আমরা আসলে অনেক বেশি পরিমাণে পরিশ্রম করতেছি, যেটা এখন আর প্রয়োজন নাই, which means we are wasting our time and we are not achieving our appropriate productivity. এই যে কথাগুলো আমি মাত্র বললাম, এটা কিন্তু আমি বানায় বলতেছি তা না। এইটা বর্তমানে ওয়ার্ল্ডের one of the most popular যে এআই টুলসগুলো আছে, যেমন ক্লড যা ওপেন এআই, এখানকার যে রিসার্চ টিম বা ক্লড কোডের যে ক্রিয়েটর বা অন্যান্য যারা আছেন তাদের বক্তব্য। আমরা আসলে একটা এমন একটা টিপিং পয়েন্টে চলে আসছি যেখানে আসলে আমাদের টাইপ করার চাইতে কি টাইপ করতে হবে, হ্যাঁ, সেইটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে। সে সবসময় ছিল, বাট টাইপ করা আসলে বর্তমানে বলতে গেলে মানে কোনো ভ্যালুয়েবল কাজ না। সো এই যে ভ্যালুয়েবল কাজ না, তার মানে আমরা যারা ইঞ্জিনিয়ার বা স্পেসিফিকলি সিনিয়র ইঞ্জিনিয়ার, আমাদের ভূমিকা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আমরা এখন আর কোনো কোড রাইটার ও টাইপার না, আমরা হয়ে গেছি এখন একটা ইন্টেলিজেন্স ম্যানেজার, যারা আসলে আমরা অন্যান্য ইন্টেলিজেন্সকে ম্যানেজ করব। তো আসুন শুরু করা যাক যে এই বিষয়ে আমার যে ব্লগ পোস্টটা, এবং সেই ব্লগ পোস্ট লেখার সময় আমি যে সমস্ত ম্যাটেরিয়ালসগুলো গো থ্রু করছি সেগুলার এবং আমার যেই ইনসাইট সেগুলা একসাথে কিছুক্ষণ গো থ্রু করা, ডিসকাস করা। তো let's start with the recent trigger, with যে কারণে আসলে আমি ভিডিওটা বানাচ্ছি বা ব্লগ পোস্টটা লিখছি। রিসেন্টলি এই লোকটাকে যে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে বরিস। আমি এখানে আসি। তো উনি গ্রেগ আইজেনবার্গ, ওনার সাথে একটা টক শোতে কবে, কয়েকদিন আগে, দুদিন আগে একটা কথা বলছে। কি বলছে আসেন শুনি একসাথে।
Um, okay, but if if I had to speculate, um, a year ago, I made, and I think Dario also made this prediction that by the end of the year, people wouldn't be writing code anymore. And I think that was like sometime mid, uh, you know, la- last year or something. In, you know, I, I code every day. Uh, I ship, you know, two, three hundred P Rs every month or something like that. Uh, and in the last two months, Claude, Claude Code has written a hundred percent of my code.
Okay, let's just digest the information. ইনি ক্লড কোডের creator, I mean code developer বা অ্যাকচুয়াল ডেভেলপার বলা যায়। উনি বলতেছেন প্রিভিয়াসলি উনি কয়েকশো পুল রিকোয়েস্ট কয়েকশো মাসে দিত, তার মানে কি টাইপ করতে, এই করতো, সেই করতো, তাই না? লাস্ট দুই মাসে, that means এই জানুয়ারি এবং ডিসেম্বর ধরে, ডিসেম্বরে ধরেন তাও আবার ছুটি মুটি আছে, বাট এভারেজ ডিসেম্বর জানুয়ারি ফুল দুই মাসে উনি এক লাইন কোডও টাইপ করে লেখেন নাই, zero. How come? Let's hear again.
In, you know, I, I code every day. Uh, I ship, you know, two, three hundred P Rs every month or something like that. Uh, and in the last two months, Claude, Claude Code has written a hundred percent of my code.
Okay, hundred percent of my code, এটা উনি বলছে, আমি বানায় বলতেছি না। Okay,
I haven't written a single line by hand. And this is something like I also predicted this, you know, like way back middle of last year. It was sort of not intuitive because
anyway, so এই জিনিসটা যে হওয়ার কথা ছিল সেটা ওনারা মোটামুটি পঁচিশ সালের মিডলে, জুন জুনের দিকে, ওনার ভাষা মতে মে জুন আর জুলাই, ওনারা এটা এস্টিমেট প্রেডিক্ট করছিল। তো ছয় মাস সাত মাস আগের কাহিনী এটা, but this is not the beginning, that is like the maturity. What was happening actually? দেখেন, আসলে back in September two thousand twenty five, which is end of এখন জানুয়ারি, জানুয়ারি, ডিসেম্বর, নভেম্বর, অক্টোবর, ধরেন সেপ্টেম্বর, সাড়ে চার মাস ধরি আমরা, ঠিক আছে, হাফ হাফ করে। সেইখানে রুন নামে, অ্যাকচুয়ালি ওনার নিক নেম এটা রুন, আসল নাম আমি সার্চ করে দেখছি অন্য একটা। তো উনি হচ্ছে ওপেন এআই একজন রিসার্চার, ঠিক আছে। আমি একটু রাইট ক্লিক করে আমার এখানে অলরেডি লিঙ্কগুলো দেওয়াই আছে। সো ইনি হচ্ছে বরিস, যার কথা মাত্র আমি বললাম যে ক্লড কোডের ক্রিয়েটর, এবং রুন ইনি হচ্ছেন ইনি ইনি হচ্ছেন ওপেন এআই রিসার্চার, ঠিক আছে। So let's back to the post. So উনি পঁচিশের সেপ্টেম্বরে বলছে we don't program anymore, we just yell <laughs> at Codex agents like এই এটা কর, এটা কর, এটা কর, এটা কর। এবং এটা এগুলো কিন্তু লিঙ্ক, ঠিক আছে। আমি যদি ক্লিক করি it just opens new tab. So yeah, nothing is my made up things, you can just click it and go there. Anyway, এটা গেছে সাড়ে চার পাঁচ মাস আগে ওপেন এআইয়ের ভিতরেও এই কাজটা করতো। ইভেন এই দুই দিন আগে, অ্যাকচুয়ালি আজকে ছাব্বিশ, একদিন আগে, যে কারণে আসলে আমি ট্রিগার্ড হয়েছি, ক্রিস নামে যে হ্যান্ডেলটা চ্যাট জিপিটি টোয়েন্টি ওয়ান, তো উনি বলছেন এই রুনকে যে ভাই তুমি আমাকে বলো যে কত পার্সেন্ট কোড তোমরা এখন লেখো বা ওপেন এআই কত পার্সেন্ট লেখে দেয়। Hundred percent, I don't write code anymore. <laughs> So now let's sync these informations, like OpenAI এবং Claude Code-এর বা অ্যানথ্রপিকের ভিতরে যারা কোড লিখতেছে তারা আসলে কোড লিখতেছে না, they are instructing their models to write the codes. These are the proofs. And এটা যে হবে, এটা যে হওয়ার কথা ছিল এরকম, that is like we we saw it coming. Like যদি আপনি একটু স্ক্রল ডাউন করেন দেখবেন অ্যান্ড্রেজ কার্পাথি, OpenAI এর গুরুদের একজন, তো উনি এখানে বলছিলেন, আর এই পোস্টটাতে আমার লিঙ্ক দেওয়া আছে এখানে, যে magnitude nine earthquake, you know what is magnitude nine, right? যদি ম্যাগনিটিউড সেভেন বাংলাদেশে হয়, আমাদের ঢাকা একদম ফ্ল্যাট হয়ে যাবে। Even any city just nine হলে একদম পুরা শহর ফ্ল্যাট সেট ফ্ল্যাট হয়ে যাবে। <laughs> So what I feel from this term is like ওনারা কিন্তু এটা বানায়, মানে I mean মন চাইলো লিখলো তা না, he or this type of people যখন কিছু লেখে it has some weight. So উনি যখন বলছে যে ম্যাগনিটিউড নাইন আর্থকোয়েক, সো আমরা ফিল করতে পারি the way we saw the software engineering will never be the same in upcoming days or months. ঠিক আছে, এই যে রেফারেন্স সহ দেখাচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে বরিস যে যাকে মাত্র দেখে আসছি, সেও বলতেছে যে ভাই আমিও আসলে এরকম দুশো পিআর লিখতাম, এখন আমি আর লিখি না। তো এগুলা happening around us around us. In fact এই যে এখান থেকে নিজেদের বলছে যে লাস্ট মান্থ, কবে লেখছে এটা, ডিসেম্বরের সাতাশে, এক মাস আগে আজকের থেকে, লাস্ট মান্থ that means ডিসেম্বরে, as an engineer I didn't open the I D E at all. Come on, how come it's possible? Opus four point five wrote around two hundred P Rs, every single line. Software engineering is radically changing, and the hardest part, even for early adopters, expectations like us, is to continue readjust our expectations. Readjusting, like, then এই জন্যই আসলে মানে খুব যে টিউটোরিয়াল, খুব যে ভিডিও, এগুলো এখন আমি আর ইন্টারেস্ট পাই না, because the whole continent, the whole landscape এমনভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, কাকে যে কী বলবো আমি সেটাই জানি না। তো ওনার মতো লোক বলতেছে we have to readjust our expectations like those type of people, like then আমার কি অবস্থা হবে। And this is still just the beginning. Come on, how come? তো এইগুলা এগুলা হচ্ছে চারদিকে হচ্ছে, এভরিথিং আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা এখান থেকে ক্লিক করে দেখতে পারবেন। সো আমার নিজের জন্য মেইনলি আসলে আমি কিছু গাইডলাইন ফলো করার চেষ্টা করতেছি, because নোটপ্যাডে খাত কাগজ কলমে লেখার চাইতে আমি ফিল করছি আমি যদি কোথাও লিখি অ্যাটলিস্ট আমার উপকার। I just go through it, read it, revise it, memorize it, মাঝে মধ্যে গিয়ে একটু টুইক করবো, চেঞ্জ করব, মেইনলি আমার জন্য। সেই সাথে যদি আপনাদের উপকার হয়, that's even better. তো নাম্বার ওয়ান আসলে, সো নাম্বার ওয়ান কি, so manager of the intelligence will be becoming the manager of the intelligence. So what is the intelligence? Intelligence is what I think is like those models যাদের মধ্যে একটা বুদ্ধিমত্তা আছে, but it is us who will dictate or manage them যে ভাই তুমি এটা করো, এটা করো। আগে আমি টাইপ করতাম, টাইপ করার পরিবর্তে বললাম তুমি এই ফাংশনটা লেখো তো, এই কোডটা লেখো তো, এভাবে করো তো। So the better we plan, the better we instruct, the better we become team lead for those agents, the better the output will be. এখন কিভাবে সেটা করব সেটার জন্যই আমি এখন এটা ফলো করব, আপনাদের সাথে গো থ্রু করব। সো নাম্বার ওয়ান সেটা হচ্ছে the cloud tender, that means the parallelism. Now the interesting part is that এটা করলে অবশ্যই বেশি টাকা যাবে, but let's go through it, ঠিক আছে? So don't go deep, go wide. Instead of starting a single cursor, you can run five ten task simultaneously running different tabs. Will do. I আমি প্র্যাকটিস করব, চেষ্টা করব কেমন কাজটা করে, এবং সেগুলো যে করব সেগুলো করার আগের ভিডিও মনে করেন এইটা যে কিভাবে করব সেটা আপনাদের শেয়ার করব, ঠিক আছে? ইনফ্যাক্ট আমি নিজে কিন্তু ক্লড কোডের যে ব্রাউজার ভার্সন, ওয়েব ভার্সন, এটা খুব ভালো মতো ইউজ করি। ইনফ্যাক্ট প্রচুর পরিমাণে টোকেন শেষ হয়ে যায়, but that's not the issue here. Number two is like the economics of intelligence. In here ও বলছে বা ভিডিও অনুসারে বা টেকনোলজি অনুসারে বলা হয়েছে four point five, but the thing is the which platform you're in right now, even if আপনি যদি লোকালি রান করেন, try to get the best available thinking model, intelligent model, the most intelligent model, so that আমাদের আপনাদের প্ল্যানিংটা বেস্ট পসিবল হয়, ঠিক আছে? সো এটাই। The plan mode is a new I D E. Even যারা আপনারা ক্লড কোড ইউজ করেন সিএলআইটা, হ্যাঁ, দেখবেন ওদের একটা প্ল্যান মোডই দিয়ে দিছে ওরা, এখানে খালি প্ল্যান করবেন, no code, is just plan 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 plan, এবং সে একটা স্পেক বানাতে থাকে, একটা মার্কডাউন ফাইল বানাইতে থাকে। সেটা আমি আমি শো করবো যখন আমি কাজ করবো আপনাদের সাথে সেটা। So plan mode is the new I D E. Once the plan is good, the code is good, that's the thing. হ্যাঁ, এটাও আমি করি।
Remove the blindfold, verification and tooling. So এখানে interestingly, you don't hire a painter and ask them paint blindfolded. So like আমরা নিশ্চয়ই কোনো পেইন্টারকে হায়ার করবো না এবং চোখ বন্ধ করে বলবো যা পেইন্ট কর, তাই না? সিমিলারলি আমরা ক্লড কোড বা OpenAI Codex বা whatever the terminal is, just tell it and just it will run wildly, not do that. So আমরা ভেরিফিকেশন করতে থাকবো, আমরা দেখতে থাকবো কি হচ্ছে না হচ্ছে এগুলা। অ্যান্ড অ্যান্ড এগুলা ভাই সব থিওরি, I understand. So আমি চেষ্টা করব এই কোর প্রিন্সিপালগুলো ফলো করে কিছু ওপেন সোর্স কাজ করার জন্য এবং সেগুলো রেকর্ড করার জন্য। Maybe those will be bit boring, but I hope at least it will help you to understand what's happening and you can improve those steps, right? It's not like I'm the pioneer. এবং দেখেন উপরেও বলছে যে we have to readjust everything. So আমি যেভাবে করব, maybe you will find a better approach, better thing, better tooling. You can just add the comment there like ভাই এটা করছি কেমন হয়েছে, এটা করছি কেমন হয়েছে। This is how we all grow together, right? So there's no specific training training যে হ্যাঁ আসেন সবাই মিলে আমি আপনাকে শিখাচ্ছি। No, no, that's that, that world is gone. So compounding engineering with Claude M D, yeah, this is very helpful. So চেষ্টা করেন আপনারা যারা Claude Code use করেন, ইভেন ওপেন সোর্স ওলামা ইউজ করলেও স্ল্যাশ ইনিট লেখলে ক্লড কোড হচ্ছে পুরো প্রজেক্টটা গো থ্রু করে একটা ক্লড এমডি বানায় দেয়। এবং ভিডিও দেখেন ও বলছে যে ওরা প্রচুর পরিমাণে Claude Claude dot M D change করে, ঠিক আছে? Code from anywhere anywhere. And the thing is rise of Cowork. এটা একটা আমার টেস্ট করার ইচ্ছা আছে, এটা রিসেন্টলি রিলিজ করছে, আমি এখনও টেস্ট করি নাই। অ্যান্ড এগেইন যেটা বললাম যে খুবই কম্পিটিটিভ মার্কেট, সবাই সব অনেক কিছু বের করতেছে পার উইক, সো সব কিছু একসাথে এক নিজে এসে চেক করাটাও tough, but let's see how it goes. So the summary, যে কারণে ভিডিওটা বানাইছি, যে কারণে এত কথা বলছি, the summary is that in two thousand twenty six your value is my value is not defined by <laughs> our typing speed. In fact, our typing speed still sixty word per minute. হ্যাঁ, uh, but by your ability to orchestrate a fleet of agents, whether it is Claude Code or Codex. As Boris said, the genie is out of the bottle and OpenAI takeoff is there. Actually, এই টার্মগুলা ওদের টুইটের মধ্যে থেকে আমি পাইছি। It's not like I made things this, made things up. So summary হচ্ছে stop coding linearly, start tending your clouds. Clouds means Claude or OpenAI or whatever the thing is. So I hope you like this video and don't forget to check this Substack post, আমি যেটা লিঙ্কে দিয়ে দিব। And again যেটা আমি ভিডিওর মাঝখানে কয়েকবার বলছি, if you find better approach, better ways, better things, better suggestions, please let me know. This is how we all learn together, right? I think that's the end of this video. I hope you like it. Thanks for watching. Assalamu alaikum warahmatullah.